নন্দীগ্রাম জগৎবল্লভপুরের পর এবার ডোমজুড়ে চালু হলো দুদিনের সেবাশ্রয় শিবির। আজ এই শিবিরের উদ্বোধন করেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মনোদপ্তর মন্ত্রী অরূপ রায়। এই শিবিরের মূল উদ্যোক্তা ডোমজুড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক কল্যাণ ঘোষ। এদিন তিনি বলেন, general medicine, heart, orthopaedic, neurology, চোখ, শিশুরোগ সহ বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এই শিবির থেকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেবেন। এছাড়াও এই শিবিরে রক্ত পরীক্ষা, ইসিজি এবং বিভিন্ন পরীক্ষার বন্দোবস্ত করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে জানিয়েছেন, রাজ্যের হাসপাতালগুলিতে রাজ্য সরকারের পক্ষ থেকে আমূল পরিবর্তন করা হয়েছে। তা সত্ত্বেও মানুষ যাতে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত না হয় সেজন্য ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থা এবং এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হচ্ছে। সামনে বিধানসভা নির্বাচন হলেও তার দিকে লক্ষ্য রেখে এই শিবির করা হয়নি। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে লোকসভা নির্বাচনে জেতার পরই তিনি এই শিবির চালু করেন। সুতরাং এই শিবিরের সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই, মানুষকে পরিষেবা দেওয়াই উদ্দেশ্য। সকাল থেকে ডোমজুড় এবং জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রের প্রচুর মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য লাইনে দেখা যায়। উদ্যোক্তাদের আশা প্রায় 5000 লোক এই পরিষেবা নেবেন। শিবির চলবে বুধবার পর্যন্ত। আপনারা দেখছেন H+ city news।
জিপির নাম লিখবেন, যে জিপি থেকে পরিষেবা নিতে এসেছে সেই জিপির নাম, আধার কার্ড অথবা ফোন নাম্বার। রীতা সাহা। যে ডক্টর যে রুমে বসবেন হচ্ছে সেখানেই ফেলে দেওয়া হবে। আপনারা সেই রেজিস্ট্রেশন ফর্ম নিয়ে জিপির নাম লিখবেন, যে জিপি থেকে পরিষেবা নিতে এসেছে সেই জিপির নাম, আধার কার্ড অথবা ফোন নাম্বার। রীতা সাহা। যে ডক্টর যে রুমে বসবেন হচ্ছে সেখানেই ফেলে দেওয়া হবে। আপনারা সেই রেজিস্ট্রেশন ফর্ম নিয়ে।
একটু জায়গাটাকে পিছিয়ে দিন না, বড় করে নিন, তাহলে ছবিটা সবাই তুলতে পারবে।
এটা তুমি ঠিক বলেছো। হ্যাঁ, সবাই পিছিয়ে এসো তো।
একটুখানি পেঁচান না দাদা। হ্যাঁ, পেঁচালে তোমার হাতটা সরাও না, সবাই জ্বালাতে পারে। এই ক্যামেরাটা কার সরাতে বলো তো? মোবাইল, এই মোবাইলটা
আমাদের ডোমজুড় বিধানসভার সেবাশ্রয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে শুভ উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকার।
সেবাশ্রয় আমাদের সাংসদ, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় এটা। এখানে আমাদের কোনো কৃতিত্ব নেই, আমরা তত্ত্বাবধান করছি এবং সারা ডোমজুড়বাসীর জন্য আমরা বিনা পয়সায় সমস্ত ধরনের চিকিৎসা এবং ওষুধ সরবরাহ করব। বিভিন্ন টেস্ট হবে এখানে এবং বিভিন্নভাবে যদি কোনো বড় রোগের হয় সেটাও আমরা বড় জায়গায় ভর্তি করার ব্যবস্থা করে দেব। আর আজকে এবং কালকে আমাদের এই সেবাশ্রয় চলবে। আমরা সারা ডোমজুড়ের মানুষ এবং পার্শ্ববর্তী বিধানসভারও যারা মানুষ আছে তাদেরকে এই সেবাশ্রয়ে এসে চিকিৎসা করানোর জন্য আহ্বান করছি।
কি কি চিকিৎসা হবে
এখানে? গাইনোকোলজিস্ট থেকে আরম্ভ করে জেনারেল ফিজিশিয়ান, কার্ডিওলজিস্ট থেকে আরম্ভ করে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট থেকে আরম্ভ করে ইসিজি, এক্স রে, সব ধরনের blood test, general physician, I বলেছি, আই আছে, নিউরোলজি আছে, সমস্ত দপ্তর আছে এখানে।
আচ্ছা, এই সমস্ত চিকিৎসা বা এই যে চশমা বা
বিনামূল্যে সমস্ত সরবরাহ করা হবে।
মানুষের সাড়া,
মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন অভূতপূর্ব সাড়া। যদিও আমরা কোনো মাইকিং করতে পারিনি, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তার জন্য আমরা মাইকিং করতে পারিনি। তবুও মানুষ যেভাবে আমাদের এই পোস্টার ব্যানারে যেভাবে মানুষ দেখে সাড়া দিয়েছে, আমরা আনন্দ।
কত মানুষ এখান থেকে চিকিৎসা পরিষেবা পাবে?
এখানে সকাল থেকে তো মানুষের ঢল নেমে গেছে। আমরা আশা করছি প্রায় 4 থেকে 5 হাজার মানুষ আমাদের এই ক্যাম্প থেকে দুদিনে পরিষেবা নেবে।
আচ্ছা, বলছি মূলত কি কি চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে?
এখানে এক ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন পেডিয়াট্রিক থেকে শুরু করে cardiologist, general medicine, gynaecologist, গ্যাস্ট্রোলজি, পেটের ডাক্তার আছে, বিভিন্ন ধরনের বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে প্রায় 14 থেকে প্যাথোলজি এবং ইসিজি সমস্ত পরিষেবা আমাদের এক ছাদের নিচে আমাদের এই সেবাশ্রয় ক্যাম্প থেকে দেওয়া হবে। আমাদের সেনাপতির স্বপ্ন তা বাস্তবায়ন হতে চলেছে এবং তার তত্ত্বাবধানে রয়েছে আমাদের প্রিয় বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়।
এটা কি বিনামূল্যে একেবারে?
একদম সম্পূর্ণ বিনামূল্যে।
কতদিন ধরে চলবে?
এটা দুদিন ধরে চলবে। এবার আমরা আগামী দিনে এগুলো ধাপে ধাপে আরও বাড়াবো। এই ক্যাম্পে করছি, এখনও সেরকম সমস্যা তৈরি হয়নি।
আচ্ছা, অনেক সময় বিষয় একটা
সমস্যা হলে আমরা কোনো অপশান দেখে নেবো, দেখে আবার তাদের ব্যবস্থা করে দেবো।
এটা কি ভোটের দিকে চেয়ে হচ্ছে?
একদমই না। অভিষেক বন্দ্যোপাধ্যায় 2024 সালে লোকসভা নির্বাচনে জেতার পর ভারতবর্ষের বুকে সর্বাধিক ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতেছে। তারপরে কিন্তু এই সেবাশ্রয় তিনি শুরু করেছিলেন। তিনি তো নির্বাচনের দিকে সেবাশ্রয় শুরু করেনি, মানুষের পরিষেবা দেওয়াই একমাত্র লক্ষ্য আমাদের।
আচ্ছা, এখান থেকে তো বিনা পয়সায় মেডিসিনও দিয়ে দেওয়া হবে, চশমা, মেডিসিন।
একদম সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, মেডিসিন কি এমনি নর্মাল মেডিসিন থাকবে না জেনারিক মেডিসিন?
না না, আমাদের ব্র্যান্ডের সিপলার মেডিসিন আছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
নুরাজ মোল্লা, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি, ডোমজুড় কেন্দ্র।
ডেজিগনেশন?